এইমাত্র অপু বিশ্বাস নতুন লুকে দেখা গেল অপু বিশ্বাসকে মেহেদি দিতে। এনে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। অনেকটাই সুন্দর লাগলো অপু বিশ্বাসকে মেহেদি দিতে, এরকম লুকে কখনো দেখা যায়নি। ভালো সাজে দেখা গেল অপু বিশ্বাসকে, এরকম লুকে কখনো সাজতে দেখা যায়নি। অসাধারণভাবে অপু বিশ্বাস বসে থেকে দেখা যাচ্ছে মেহেদি দিয়ে দিচ্ছে। মুহূর্তের মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভিডিওটি ভাইরাল হয়ে পড়ছে নেট দুনিয়ায়। অপু বিশ্বাসকে এরকম সাজে দেখে আপনাদের কি মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।